ভাই, আপনার এই গরুটা আজকে তো আমাদের এই মাদারীপুরের এই রাজৈর উপজেলার আহ, সাতবাড়িয়াতে গরুর কোরবানি পশুর হাট, এই হাটে দেখতেছি যে এই গরুটাই সব থেকে বড়। তাই গরু সম্পর্কে যদি আপনি একটু বিস্তারিত বলতেন।
আমি মোহাম্মদ ডাক্তার বিল্লাল, আমার ঠিকানা ইসুপুর। আমি এই গরুটা তিন মাস যাবত পালি, ঠিক আছে। এই গরুটা হলো সাইওয়াল আপনার হান্ড্রেড, সাইওয়াল হান্ড্রেড। এই গরুটার ওজন আছে বারো মন, দাম চাইছি সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো মানে সাড়ে পাঁচ লক্ষ টাকা আর কি।
সাড়ে তিনশো সাড়ে তিনশো দাম হইতেছে। আমি চারশো টাকা নিয়ে আর কি। আমার
তা আপনার এই গরুটা এমনিতে আপনি লালন পালন করছেন কতদিন?
এই তিন মাস লালন পালন করছি, ছোট্ট একটা ঘরের ভিতরে গরু ঠান্ডা, অনেক ঠান্ডা মেজাজের গরু।
ঠান্ডা গরু। এই গরুর আপনি মানে আনুমানিক কিরকম ওজন হইতে পারে বলে ধারণা করেন?
আনুমানিক আপনার ওজন আছে বারো মন গোশ আছে, আর ওজন আছে পনেরো মনের ছড়াইয়া।
পনেরো মনের উপরে। তা আমরা তো বিভিন্ন সময় শুনি যে গরুকে মোটা তাজা করানোর জন্য বিভিন্ন ধরনের যে মানে মানে রাসায়নিক খাবার দেওয়া হয়, সার টার দেওয়া হয়, এই গরুটা কি সেরকম নাকি না স্বাভাবিকভাবেই
না না, ওরকম কোনো খাবার নাই। এটা হলো আপনার যে আপনার লাগানো ঘাস আছে, ঘাসগুলা আর হলো গমের খালি যেটা ভুসি, ওইটা খাওয়ানো হয়েছে।
এই এইগুলাই খাওয়াইছেন, স্বাভাবিক খাবার খাওয়াইছেন আর কি। ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখলাম যে এই ভোটঘর সাতবাড়িয়ার যে হাট, সে হাটের সব থেকে বড় গরু হচ্ছে এটি, যার ওজন পনেরো মন এবং আপনার এই গরুর দাম এখন পর্যন্ত তারা চেয়েছেন পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদিও বেশ কয়েকজনের দাম করেছেন, সেই তুলনায় তারা ভালো কাছাকাছি দাম পেলে তারা গরুটি বিক্রি করবেন।
একটা কাম কর, লট এসে গরুটা দিয়ে দে।
দর্শক, আমি সুলতান সিদ্দিফাত, আমরা এখন রয়েছি মাদারীপুরের রাজৈর উপজেলার ইসবপুর ইউনিয়নের সাতবাড়ি পশু কুরবানির হাটে। আপনারা জানেন যে আগামী সতেরো জুন পবিত্র ঈদুল আজহা, সেই ঈদুল আজহাকে সামনে রেখে কিন্তু পশু কুরবানির যে বিষয়টি, সেই বিষয়ের জন্য কিন্তু পশু কুরবানি দিতে হয়। সেই হাটে সব থেকে বড় গরু হচ্ছে এটি, নেপালি জাতের একটি গরু। এটি আপনার প্রায় পনেরো মণ ওজনের এবং এই গরুটি ইতিমধ্যে আপনার এখন একটা দাম উঠেছে। এটি গরু এই মালিক তিনি বলেছেন যে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারা বিক্রি করবেন। হাটের সব থেকে বড় গরু হতে কিন্তু গরুটি কিন্তু ঢোকার সময় সবারই একটি আগ্রহ রয়েছে এবং সবাই দেখছেন, গরুর সাথে ছবি তুলছেন, গরুর ছবি তুলছেন। আহ এবং হাটে আজকে, হাটের পরিস্থিতি যদি বলি, হাটে আজকে প্রচুর পরিমাণে গরু উঠেছে, কিন্তু সেই অর্থে আহ, ক্রেতা কম, যার জন্য কিন্তু দাম তুলনামূলক অনেকটা কম। এবং আজকে এখন পর্যন্ত হাটে আমরা আহ, কথা বলে জেনেছি যে প্রায় একশোর উপরে গরু বিক্রি হয়েছে এবং আগামী শুক্রবার এই হাটে আহ, আরো গরু বিক্রি হবে এবং প্রায় এক হাজারের উপরে গরু বিক্রি হবে এমনটি দাবি করেছেন।
চ্যানেলের নাম কি ভাই?
এবং হাটের সব থেকে ভালো দিকটি হচ্ছে যে হাটে আপনার আহ, হাসিলের যে বিষয়টি সেটি অনেক আহ, একেবারে ঝই ঝামেলা মুক্ত, যার জন্য কিন্তু এই হাটের সুনাম ইতিমধ্যে ব্যাপক ছড়িয়েছে মাদারীপুর জেলায়। এবং এই হাটটি সম্পর্কে যদি বলি, হাটটি আপনার আজকে থেকে আহ, প্রায় আঠারো বছর আগে হাটটি চালু হয় এবং হাটের এই হাসিল সংক্রান্ত জটিলতা কম থাকার জন্যই কিন্তু হাটের ব্যাপক আহ, সুনাম হয়েছে। মূলত এই ছিল আজকে আমাদের এই আহ, কেশবপুর সাতবাড়িয়া হাটের আহ, গরুর হাটের সর্বশেষ পরিস্থিতি। এবং আহ, গরুর দাম তুলনামূলক কম হতে হাটে আহ, ক্রেতা সাধারণ কম এবং আহ, দামও আহ, তুলনামূলক কম রয়েছে। তো মূলত এই ছিল আমাদের কাছে এই গরুর হাটের সর্বশেষ পরিস্থিতি। আমি সুজল হাসান রিফাত, দি বাংলাদেশ টুডে, মাদারীপুর।